ভিডিও শুরুতেই ফার্স্ট অফ অল বলে নিতে চাই, আজ আমার জন্মদিন। আজকে ডিসকাশন করব আগামীকাল দুটি ম্যাচ, একটা হচ্ছে টিম India বনাম অস্ট্রেলিয়া, বর্ডার গাভাস্কার সিরিজ শুরু হতে যাচ্ছে আগামীকাল। আরেকটি ম্যাচ হচ্ছে Bangladesh বনাম ওয়েস্ট ইন্ডিজ। এই দুটা ম্যাচকে নিয়েই আলোচনা করব। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে এবং শুনতে পছন্দ করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। আর যদি আপনি ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে আমাকে দেখে থাকেন, তাহলে পেজটি লাইক কিংবা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. ভিডিওর শুরুতেই যেমনটা বলেছিলাম, আজ আমার বার্থডে, আজ আমার জন্মদিন। গতকাল থেকেই আমার অনেক শুভাকাঙ্ক্ষী আত্মীয় পরিজন কিংবা ফ্যান ফলোয়ার সবাই আমাকে শুভেচ্ছা জানাচ্ছেন। আর যারা যারা শুভেচ্ছা জানিয়েছেন কমেন্টে, ইনবক্সে, মেসেজে, পোস্টে, সবার প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা। তবে আমি একটা কথা সবসময় বলি, যারই জন্মদিন হোক তখনই আমি এই কথাটা বলি, যার জন্মদিন আসলে তার কৃতিত্ব নেই, সেখানে সম্পূর্ণ কৃতিত্ব তার মায়ের এবং বাবার, সর্বোপরি সৃষ্টিকর্তার। তো আমি শুরুতেই আমার কৃতজ্ঞতা জানাতে চাই আমার বাবা এবং মায়ের প্রতি, যারা আমাকে এই দুনিয়া দেখিয়েছেন এবং সৃষ্টিকর্তা সর্বোপরি আমাকে এই দুনিয়া পাঠিয়েছেন। সুতরাং আমি সবাইকে একই কথা বলি, যারই জন্মদিন হোক তাকে যেমন শুভেচ্ছা জানাই, তার বাবা মার প্রতি সম্মান জানাতে আমরা যেন ভুলে না যাই। এই তো। এনিওয়ে, ডিসকাশন করব বর্ডার গাভাস্কার নিয়ে। শুরুতেই বর্ডার গাভাস্কার এমন একটা সিরিজ যা বিশ্বে আমার কাছে মনে হচ্ছে সেকেন্ড হাইপ তোলা, সেকেন্ড উত্তেজনাপূর্ণ ম্যাচ বা সিরিজ। কারণ অ্যাশেজের পরেই কিন্তু বর্ডার গাভাস্কারের কি বলে উত্তেজনা আমার দৃষ্টিতে। তো বর্ডার গাভাস্কার নিয়ে খুব বেশি এক্সাইটেড আমি, কারণ বর্ডার গাভাস্কারে বিরাট কোহলির পারফরমেন্স আমাকে কি বলে অনেক বেশি ইন্সপায়ার করে, অনেক বেশি আমাকে কি বলে ভালো লাগে। আমার সবচাইতে কথা বিরাট কোহলি যখন খেলে আমার ভালো লাগে। আর বিরাট কোহলি অস্ট্রেলিয়ার মাটিতে খুব বেশি ভালো খেলে। লাস্ট তার প্রায় ছয়টা, প্রায় কি ছয়টা সেঞ্চুরি আছে, 4টা হাফ সেঞ্চুরি আছে অস্ট্রেলিয়ার মাটিতে। সুতরাং আমি বিরাট কোহলির এই সিরিজে সেঞ্চুরি মিনিমাম 2টা দেখতে চাই এবং আমি আশা করি দুইটা সেঞ্চুরি আমি দেখতে পাবো বিরাট কোহলির থেকে। আর প্রথম টেস্টটা যেহেতু কাল শুরু হতে যাচ্ছে, 5 ম্যাচের সিরিজ তো এটা, প্রথম ম্যাচ কালকে। প্রথম ম্যাচ আমি টিম India কে একটু পিছিয়ে রাখবো, কারণ হচ্ছে টিম India র রোহিত শর্মা খেলতেছে না, তার সন্তান হয়েছে, সে দ্বিতীয়বারের মতো বাবা হয়েছে, ফ্যামিলির সময় পার করছে, সুতরাং ফার্স্ট টেস্ট ম্যাচ খেলছে না। আর একটা খেলছেন হচ্ছে শুভমান গিল, ওয়ান ডাউন ব্যাটসম্যান করতো, 3 নাম্বার ব্যাটসম্যান, অনেক ফর্মে ছিল, ভারতের অন্যতম ব্যাটসম্যান, সেও খেলছে না, তার আঙ্গুলে চিড় ধরেছে, ব্যথা পেয়েছিল প্র্যাকটিসের সময়, সেও খেলছে না, সে হয়তো সেকেন্ড টেস্ট ম্যাচও খেলতে হয়তো নাও পারে। রোহিত শর্মা সেকেন্ড টেস্ট খেলবো, যার কারণে আসলে টিম India কে আমি কিছুটা প্রথম ম্যাচে পিছিয়ে রাখবো। এবং আমি পরের চারটা, যেহেতু 5 ম্যাচ সিরিজ, পরের চারটা কি হবে পরবর্তীতে ডিসকাশন করব। তবে প্রথম ম্যাচে আমি টিম India কে একটু পিছিয়ে রাখতে চাই, কারণ তাদের এই যে টপ অর্ডারে একটু রদ বদল হবে, হয়তো কে এল রাহুল খেলবে বা নতুন করে কেউ সংযুক্ত হবে, কিংবা কি বলে নীতিশ কুমার রেড্ডি খেলবে, আমার একটা ফেভারিট প্লেয়ার, হ্যাঁ, নীতিশ কুমার রেড্ডি খেলবে। তো সেই জায়গায় হয়তো কিছুটা ব্যালেন্স করার ট্রাই করবে। তবে পরিসংখ্যানে আমি মনে করি যে টিম India ফার্স্ট ম্যাচে অস্ট্রেলিয়ার তুলনায় কিছুটা পিছিয়ে থাকবে। রেজাল্ট হতে পারে 4 দিন 5 দিন খেলা হওয়ার পরে, পিচ, প্রথম দিনের পিচ দেখার পরে বোঝা যাবে রেজাল্ট আসলে কোন দিকে যাচ্ছে, সেই নিয়ে তো আমরা প্রতিদিনের কথা বলবো। সেকেন্ড যে ম্যাচটার কথা বলতেছিলাম সেটা হচ্ছে Bangladesh বনাম ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে Bangladesh এর এই টেস্ট ম্যাচটা শুরু হতে যাচ্ছে আগামীকাল। তবে এই ম্যাচে আমি Bangladesh এর তেমন কোনো সুযোগই আমি দেখি না সিরিয়াসলি, যার কারণে এই ম্যাচকে ঘিরে আমার ভিতরে কোনো রকম উত্তেজনা নাই। আমি মনে করি না Bangladesh এখানে কোনো রকম ফাইট দিতে পারবে। সেই কারণগুলো কি কি? কারণগুলো হচ্ছে আপনার Bangladesh এর দলের যে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, সে খেলছে না, চোটের কারণে ইনজুর্ড সে। তারপরে সাকিব আল হাসান কিন্তু নেই, তারপরে নেই মুশফিকুর রহিম আঙ্গুলে ব্যথা পাওয়ার কারণে। তো যেহেতু এই সিনিয়র প্লেয়ারগুলা নাই, মুশফিকুর রহিম নাই, সাকিব আল হাসান নাই, তারপরে নাজমুল হোসেন শান্ত নাই, সুতরাং Bangladesh দলের ব্যাটিং অর্ডার যে আপনার 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার ওরা তো নাই। সুতরাং নতুন যারা আসবে আমাদের ডোমেস্টিক ক্রিকেটগুলো ওই মানের হয় না, যারা নতুন আসবে এসেই যে ইন্টারন্যাশনাল লেভেলে রান করবে কিংবা সার্ভাইভ করবে ওই লেভেলের আমাদের প্লেয়ার নাই সিরিয়াসলি। সুতরাং আমি এটা থেকে খুব বেশি আশা করি না। আর ওয়েস্ট ইন্ডিজের যে পিচে খেলা হবে সেই পিচ পেস বান্ধব, ওয়েস্ট ইন্ডিজের পেসারদেরকে সামলে রাখতে পারা বা ওয়েস্ট ইন্ডিজের পেসারকে কি বলে সার্ভাইভ করার মতো ব্যাটসম্যান আমাদের এখানে খুব কম। তবে আশা করি Bangladesh একটু ভালো করুক, রানে ফিরুক যারা আছে। Bangladesh দলের ওপেনিং থেকে যদি শুরু করি আমি, ওপেনার জাকির নামুক, সাদমান নামুক, মাহমুদুল হাসান জয় নামুক, সবাই মোটামুটি আমাদের লাস্ট 4 ম্যাচে 4টা ইনিংসে, 4টা টেস্টে 8টা ইনিংসে 10 রান করে এক একজনে করছে, এরকম 7, 8, 10 এরকম। সুতরাং তাদের কাছ থেকে আমি কোনো আশা করি না, আশা করা হচ্ছে ভুল, সুতরাং আমি আশাও করি না। হয়তো আমাদের খেলা শুরু হবে ওই যে 4 নাম্বার 5 নাম্বার যারা নামবে, মেহেদী হাসান মিরাজ কিছু রান করবে, লিটন কুমার দাস কিছু রান করবে, হ্যাঁ, ওইখান থেকে জাকির আলী অনিক কিছু রান করবে, ওই জায়গাটাতে কিছুটা রান হবে। আদারওয়াইজ রান করার মতো ব্যাটসম্যান আমি দেখি না। হয়তো Bangladesh টোটাল আগে যদি ব্যাট করে হয়তো 200 রান করতে পারে, দুই ইনিংস মিলে 400 রান মনে হয় না করতে পারবে। আর এই ম্যাচ কোনোভাবেই 5 দিনে যাবে না, এই ম্যাচ 3 দিন থেকে 4 দিনের ভিতরে শেষ হয়ে যাবে। তবে আশার বাণী যদি একটু আমি শুনি, সেটা হচ্ছে যেহেতু পেস বান্ধব উইকেট, পেসাররা ভালো করবে, সেখানে Bangladesh এর পেসাররা ভালো কি বলে শেপে আছে, বিশেষ করে নাহিদ রানা বলেন, তাসকিন আহমেদ বলেন, হাসান মাহমুদ কিংবা শরীফুল ইসলাম, যে খেলুক তিনটা পেসার নিয়ে হয়তো নামবে, নাহিদ রানা, তাসকিন আহমেদ আর হাসান মাহমুদ সম্ভবত। নাহিদ রানার উপর আমার একটা ইয়ে আছে, কারণ সেই স্পিড মাস্টার 151-তে বল করতে পারে, ওই পিচে সে আরও বেশি স্পিড হয়তো তুলতে পারবে, 151-কে ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে, 152 তুলতে পারে। তবে তার খেলা দেখার জন্য আমি উদ্গ্রীব হয়ে আছি। আর হচ্ছে তাসকিন আহমেদ যদি লাইন লেন্থ বজায় রেখে বল করতে পারে, তাসকিন আহমেদেরও ভালো সম্ভাবনা আছে। Bangladesh বোলিং ডিপার্টমেন্ট ভালো, পেস ইউনিট ভালো, এখন ব্যাটিংও তো রান করতে হবে, তাই না? রান করার মতো ব্যাটসম্যান আসলে আমাদের নাই। যদি সাকিব, মুশফিক, তামিম, মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা শান্ত থাকতো তাইলে হয়তো কিছুটা রান হতো। যেহেতু তারা নাই, নতুন ব্যাটসম্যানদের জন্য আসলে এখানে এই পিচে রান করা অনেক কষ্টকর হয়ে যাবে। তবে Bangladesh সার্থক হবে যদি এই ম্যাচ ড্র করতে পারে, জেতার সম্ভাবনা তো নাই, যদি ড্র করতে পারে, 3 দিনের ম্যাচ যদি 4 দিন 5 দিন নিতে পারে, সেটাই আমাদের সার্থকতা। আদারওয়াইজ আমি কোনো সার্থকতা দেখি না। এই ছিল আমার তরফ থেকে আলোচনা। দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে, যখন Bangladesh আর India খেলবে, মানে অন্য দলের সাথে খেলবে আর কি, Bangladesh আর India. ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাদাকে সাদা, কালোকে কালো বলবো, সাদাকে কালো।